Kon Kananer Phool.
দেখ ভূত, বেশি বাড়াবাড়ি করিস না বলে দিলাম। আমি তোদের দোকানে বাইক সারাবো না, ব্যাস।
কেন নিবারণদা, কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে? তোমার তোমার বলতে একটু লজ্জা করছে না? এই পাড়ার সবাই জেনে গেছে যে এই গ্যারেজে যত উল্টো পাল্টা নেশার জিনিসের আড্ডা হয়, আর লোকে যদি দেখে আমি এখানে দাঁড়িয়ে আছি, ভাববে আমি ওই নেশার জিনিস কিনতে এসেছি। ওসব শার্ট আমার সব জানা আছে। দেখ, তোদের আমি ভালো কথা বলছি, তোরা এখান থেকে পাঁচ তারিখ ওটা, নাহলে কিন্তু না খেতে পেয়ে মরতে হবে। হুম।
ভূত, এখনই সব জিনিসপত্র গুটিয়ে নে, তোদের আর ব্যবসা করতে হবে না।
হ্যাঁ
কষ্ট করে দোকান খুলে লোকজনের অপমান সহ্য করার কোনো দরকার নেই। চল দাদা, বাড়ি চল, গুটিয়ে নে, চল।
দেবী, আমার কপালে যে অপমান লেখা আছে সেটা তো আমাকেই ভোগ করতে হবে বল, কেউ তো সেটা কেড়ে নিতে পারে না। আর এটাও জানি আমার ভালো দিনগুলো কেউ কাটতে পারবে না।
আরে জিও বস, এই না হলো আমার দাসুদা।
এই নে, তোরা দুজনে খাবারটা খেয়ে নিস।
তো আসলে ব্যাপারটা কি জানো তো, এই সমাজের কৌতূহলী চোখ এড়ানোটা না বড্ড কঠিন। তারপর মানসিক বৌদি তো রয়েছে। আসলে মানুষের এই প্রেগনেন্সির ব্যাপারটা লুকোনো টাফ, রিয়েলি টাফ গো।
সে তো বটেই, ইনফ্যাক্ট আমি তোমাকে আগেই বলেছিলাম।
হুম, বলেছিলে। আরও যেটা সমস্যা সেটা হচ্ছে মানুষ ভীষণ সহজ সরল, ও সবসময় খেয়ালই থাকছে না যে ও প্রেগনেন্ট নয়।
তোমার এই উদ্যোগটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি মানব। দেখো, আফটার অল মানুষই এখন অত্যন্ত একটা মানসিক দ্বন্দ্বের মধ্যে আছে, তাই না? এই সময় তোমার এই সাপোর্টটা প্রোভাইড না করলে ওর পক্ষে এই দুটো ধারার জীবনকে মানিয়ে চলা খুব মুশকিল হবে।
একদম ঠিক বলেছ। আমি কি চাই জানো এখন? আমি শুধু এখন একটা জিনিসই চাই, মানসীকে ও সন্তানটাকে উপহার দেবো। That's it.
All the best.
হ্যাঁ সে তো বটেই, এখন তো অল is well এর যুগ।
হ্যাঁ।
All is well, all is well, all is well.
বলছি যে পুজো হয়ে গেল?
হয়ে এসেছে মা। আর বলো না, কতদিন পরে মন দিয়ে পুজো করতে পারলাম। এই রোজ রোজ আঁশ কাটা ধরার পর পুজো করতে মন বড় খুঁতখুত করে। আজকে পরিষ্কার হয়ে পুজো করলাম।
তাই হবে মা, আমারই ভুল, আমারই তো বলা উচিত ছিল সকালের রান্নাটা আমি করব, এরপর থেকে ওটা প্রত্যেকদিন আমি করব। কি আর এমন ব্যাপার, এই তো ধরলাম দেড় ঘন্টার মধ্যে পুরোটাই শেষ। যান আপনি পুজোটা শেষ করে আসুন, আমি স্নানটা করে আসি।
চিত্রা নেই?
হ্যাঁ আছে, ও একটু স্নান করতে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বসছি।
এ কি তুমি বসো না।
ফাটাফাটি টাইমিং। Thank you Nisha. Manab Manasi, এবার তো তোমাদের আমার কাছে আসতেই হবে। তোমরা ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি। চিত্রা রায় তোমাদের জন্য একটা ফাঁদ।
এই চিত্রা, নিশা এসেছে। এই বসো বসো, দাঁড়িয়ে আছো কেন? বসো বসো।
এই কি হলো, কি হলো কি?
চিত্রা, চিত্রা, চিত্রা কথা বল, কি হয়েছে? চিত্রা, চিত্রা,
মার কি হয়েছে? ও দাদু কি হয়েছে মার বলো।
কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি, ঠিক হয়ে যাবে তোমার মা, ঠিক হয়ে যাবে।
বসো বসো বসো।
ইস ইস ইস, চলো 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 ফার্স্ট।
ও ঈশ্বর, এ কি বিপদে তুমি আমাদের ফেললে, কি সর্বনাশ হতে চলেছে আমাদের বাড়িতে।
Kon Kananer Phool.